আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, বিশ্ববিখ্যাত সাহাবী মুহাদ্দিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উনজুরু ইলা মান আসফালা মিনকুম। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদেরকে আমি লক্ষ্য করে বলছি, ভালো করে শোনো, তোমরা সব সময় তোমাদের চাইতে নিম্নমানের, নিম্ন স্তরের, তোমাদের চাইতে তোমাদের চাইতে নিম্নমানের যারা আছে তাদের দিকে তুমি দৃষ্টিপাত করো, তাদের দিকে তুমি তাকাও। তোমার চাইতে নিচে কারা আছে, তোমার চাইতে সম্পদে নিচে কারা আছে, তাদের দিকে তাকাও। আল্লাহ নবী বলেন, ওয়ালা তানজুরু ইলা মান হুয়া ফাওকাকুম। আল্লাহ নবী বলেন, কখনো তোমাদের চাইতে উঁচু স্তরের যারা আছে তাদের দিকে কখনো তাকাও না। কেন আল্লাহ নবী বলছেন? আল্লাহ নবী এই জন্য বলছেন, ওহু আজদারু আল্লাহ তাজদারু নি'মাতাল্লাহ, কেননা আল্লাহ তাআলার নিয়ামতকে তুচ্ছ না ভাবার এটাই হলো উত্তম পন্থা। কারণ যখন তুমি ওই কোটিপতির দিকে তাকাইবা যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন, যাকে আল্লাহ বাড়ি দিয়েছেন, গাড়ি দিয়েছেন, তোমার চাইতে হাই লেভেল আল্লাহ যাকে রিজিক দিয়েছেন, ওর দিকে তাকাইলে আল্লাহর প্রতি অভিযোগ আসবে, ঠিক কিনা? আল্লাহর প্রতি অভিযোগ আসবে, আল্লাহ কেন আমাকে দিলেন না, আল্লাহ ওকে কেন দিয়েছেন, আমাকে কেন দিলেন না। সাবধান, ওই তোমার চাইতে উঁচু স্তরের মানুষের দিকে তাকাও না, তুমি তোমার চাইতে নিম্ন স্তরের মানুষের দিকে তাকাও। তোমার চাইতে কম কম কারা আছে, তোমার চাইতে সম্পদ কার কম আছে, তোমার চাইতে রিজিক কারে কম দিয়েছে, তার দিকে তাকাও। তাকাইলে বুঝবা তার থেকে তোমাকে আল্লাহ কত বেশি রিজিক দিয়েছে, ঠিক না? এজন্য উম্মতকে আল্লাহর নবী বলে দিয়েছেন, উপরে না তাকায় নিচে তাকাও, নিচে তাকাইলে আল্লাহর কৃতজ্ঞ বান্দা হইবা, আল্লাহর শুকরকারী বান্দার অন্তর্ভুক্ত হইতে পারবা। এজন্য আমরা উপরে তাকাবো না নিচে তাকাবো? নিচে তাকাবো। তাহলে আল্লাহর কি করা যাবে? শুকর করা যাবে। আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন তার থেকে।